বন্ধুরা, আমার সাথে থাকবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ, যে বাক্য সংকোচন ছয় পর্ব নিয়ে আসলাম, অবশ্যই আমার সাথেই থাকুন। ভোরে গাওয়ার উপযুক্ত গান, ভোরাই মান সম্মান প্রাপ্তির যোগ্য মাননীয় মায়া বলে নির্মিত যে মৃগ সমূহ বিপদের কারণ মায়ামৃগ মৃত বা মায়া মারা গিয়েছে পত্নী যাহার মৃত তার মৃত্যুকে পুনর্জীবিত করা হয় যা দ্বারা মৃত জীবন জীবনী মৃত্তিকা দ্বারা নির্মিত মৃন্ময় মুগ্ধ করা হয়েছে, যেমন মোহিত মুগ্ধ বা মনোহর করে যে মোহিনী মৃত সন্তান প্রসব করে যে রমণী মৃতবংশা মর্মকে পীড়া দেয় যে যা মর্মান্তিক মধু পান করে যে মধুকর মধু বর্ষণ করে যে মধুবর্ষী। মরণ না হওয়া পর্যন্ত চেষ্টা করা হবে এমন প্রতিজ্ঞা সম্বলিত মরণ পর মরবেই যা মরণশীল মরণের পথের প্রতীক্ষা করেছে যে মুমূর্ষু মরুভূমির মধ্য কদাচিৎ দৃষ্ট বৃক্ষ ও বাড়িপূর্ণ স্থান মরুদ্যান মর্মদের ভেদ করা যায় যাহা মর্মবেধী মর্মকে স্পর্শ করে এমন মর্মস্পর্শী মক্ষিকাও প্রবেশ করতে পারে না যেখানে নির্মক্ষিক মরুভূমিতে যে বালুঝড় বহে মরুঝড় বীরের ভাব বীরত্ব বৃদ্ধি পাওয়া যার স্বভাব বর্ধিষ্ণু বেলাভূমিকে অতিক্রম উদ্বেল বিশ্বচক্ষু সুদর্শন বহু দেখেছে যে ভয়দর্শী বলা হতে যাচ্ছে বা হবে বহমান বরণের যোগ্য যিনি বরেণ্য বিশেষ ভাব দর্শন বীক্ষণ মায়া জানেন না যিনি অমায়িক মাটি ভেদ করে যে ওঠে উদ্ভিদ মাথার খুলি করটি মরগত ইচ্ছা ইস্পিত মরণের জন্য অনশন পয়োবেশন ময়ূরের পুচ্ছ বিস্তার পেখম মেঘের ধ্বনি জীমূত মর্ত মুক্তি পেতে ইচ্ছুক মুমূর্ষু মন্থন করা হয়েছে মথিত মরার ইচ্ছা মুমূর্ষা মহতের অভাব ভাব মহত্ব ময়ূরের কণ্ঠের রং যার ময়ূরকণ্ঠী মধুপান করে যে মধুপ মাটি দিয়ে তৈরি মেটে মৃন্ময় মাংসের শেষ মাসের শেষ দিন সংক্রান্তি মৎস্যের ন্যায় অক্ষি যার মীনাক্ষী মাথায় টাক খলতি ময়ূরীর ডাক কেকা মধুর গন্ধযুক্ত সুগন্ধি মাল দেবার প্রতিশ্রুতি দেওয়া অগ্রিম অর্থ দাদন মৃত অঙ্গে যার মৃত অঙ্গ যার মৃদঙ্গ। যা পানের অযোগ্য অপেয়, যা বহুকাল হতে চলে এসেছে চিরন্তন বা যা বারবার দুলছে দোদুল্যমান, যা পুনঃ পুনঃ জ্বলছে জাজ্বল্যমান, যা বাষ্প উদয়ীকরণ করেছে বাষ্পায়মান, যা অধ্যয়ন করা হয়েছে অধীত, যা শুধু জলে চলে জলচর, যা এখন পর্যন্ত কোনো আঘাত পায় নাই অনাহত, যাতে হৃদয় বির্ধন হয় এমন হৃদয় বিদারক, যা মুষ্টি দ্বারা পরিমাণ করা যায় মুষ্টিমেয়, যা পূর্বে কখনো আস্বাদিত হয়নি অনাস্বাদিত পূর্ব, যা লোক বিদিত লৌকিক, যা কষ্টে লাভ করা যায় দুর্লভ, যা সর্বদা ইতস্তত ঘুরিয়ে বেড়াচ্ছে সতত সঞ্চরমান, যা লোকে প্রায় ভুলে গেছে বিস্মৃত প্রায়, যা বিনা আয়াসে লাভ করা যায় অনায়াসলভ্য, যা উচ্চারণ করতে কষ্ট হয় দুরুচ্চার্য, যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না দুস্তর, যাতে সহজে গমন করা যায় না দুর্গম, যিনি সকল কিছুই জানেন সর্বজ্ঞ, যিনি সর্বত্র ব্যাপী থাকেন সর্বব্যাপক, যিনি বক্তৃতা দানে পটু বাগ্মী, যিনি অধিক ব্যয় করেন না মিতব্যয়ী, যিনি অধিক ব্যয়ে কুণ্ঠাবোধ করে থাকেন ব্যয়কুণ্ঠ, যার বা যে রমণীর স্বামী স্ত্রী পুত্র নেই অবীরা, যার হুঁশ নেই বেহুশ, যে বিষয়ে কোনো বিতর্ক নাই অবিসংবাদী, যে গাছ অন্য গাছের উপর জন্মায় পরগাছা, যে দেশে বহু নদী আছে নদীমাতৃক, যে নেশাকালে চড়ে বেড়ায় নিশাচর, যে মদের নেশা করে মাতাল, যে পশুর পুরুষ বিবাহ করেছে ক্রীতদাস, যে দিনে একবার মাত্র ভোজন করে একাহারী, যে জামাই শ্বশুর বাড়িতে থাকে ঘর জামাই, যে স্বামী স্ত্রী প্রবাসে থাকে প্রসিত পত্নীক, যে নারী স্বামী বিদেশে থাকে প্রসিত ভর্তিকা, যে নারীর সন্তান হয় না বন্ধ্যা, যে নারীর সন্তান হইয়া মারা যায় মৃতবংশা, যার সর্বোচ্চ হিত হয়েছে হিত সর্বস্ব, যার পত্নী বিয়োগ হয়েছে বিপত্নীক, যে আপনাকে অত্যন্ত হীন বলে ভেবে হীনমন্য, যা পান করা যায় পেয়, যার কথা সর্বজনে মানে সর্বজন মান্য, যার যৌবন বিগত হয়েছে বিগত যৌবনা, যার জন্ম শুভক্ষণে ক্ষণজন্মা, যার শোনা মাত্রই মুখস্থ হয়ে যায় শ্রুতিধর।
যার বসন মাটি রঙের গৌরিক বসনা, যা পূর্বে কখনো শোনা যায়নি অশ্রুতপূর্ব, যা পূর্বে দেখা যায়নি অদৃষ্টপূর্ব, যা ঘৃণার যোগ্য ঘৃণাহ, যা সহজে ভেঙে যায় ঘন ভঙ্গুর, যার তল স্পর্শ করা যায় না অতুল স্পর্শ, যে পুরুষ বিয়ে করে না অকৃতকার, যে মেয়ের বিয়ে হয়নি কুমারী, যে মেয়ের বিয়ে হয় না অনুরা, যে মেয়ের বিয়ে না দিয়ে আর রাখা যায় না অরক্ষণীয়া, যুদ্ধে পরাস্ত করা যায় না যে ভূমিকে অযোধ্যা, যে বস্তু অপচয় হচ্ছে অপচীয়মান, যার পঞ্জরাস্থি ক্ষীণ ঊন পাঁজুরে, যার দিক থেকে চক্ষু ফেরানো যায় না অসচেতক, যার ঘ্রাণ পূর্বে কখনো নেওয়া হয়নি অনাস্বাদিত পূর্ব, যা লঙ্ঘন করা যায় না অলঙ্ঘ্য, যা মাটি ভেদ করে উঠেছে উদ্ভিদ, যা আরোহণ করেছে কষ্ট হয় দুরূহ, যে গাছ ফল পাকলে মরে যায় ঔষধি, যাকে সহজে জয় করা যায় না দুর্জয়, যার বহু দেখা বা জানাশোনা আছে বহুদর্শী, যার দুই হাতে সমান চলে সর্বাচী, যার অবস্থা মরণপূর্ণ মুমূর্ষু, যিনি মৌনব্রত অবলম্বন করেন মৌনী, যে গাছ কখন কোনো কাজে লাগে না অগোছা, যে জমির উৎপাদিকা শক্তি আছে উর্বর, যে উর্বর উৎপাদিকা শক্ত নেই অনুর্বর, যে অর্ঘে জন্মগ্রহণ করে অর্ঘ্য, যে পরে জন্মগ্রহণ করে অনুজ, যে অনবরত রোদন করেছে রুদ্ধমান, যে ভবিষ্যতের পরিণাম বিচার করে দেখায় না অপরিণামদর্শী, যে নারী কখনো সূর্যকে দেখে না অসূর্য স্পর্শা, যে রোগ নির্ণয় করতে হাতুড়ে মরে হাতুড়ে, যে মেয়ের কখনো বিবাহ হয়নি কৌমারী, যে নারীর একটিমাত্র সন্তান জন্মেছে কাকবন্ধা, যা অধিক উষ্ণ বা নিতুল অধিক শীতল হয় নাতিশীতোষ্ণ, যার মর্মতা নাই নির্মম, যার কীর্তি শ্রবণে পূর্ণ জন্মে পূর্ণ শ্লোক, যে নারী প্রিয় বাক্য বলে প্রিয়ংবদা, যা লাফিয়ে চলে প্লবক, যেখানে মৃত যন্ত্র ফেলা হয় ভাগাড়, যে না যে হাত জোড় করেছে কৃতাঞ্জলি, যিনি শত্রুকে বধ করেছে শত্রুঘ্ন, যে বুকে হেঁটে চলে সরীসৃপ, যে সমস্ত সহ্য করে সর্বসহ, যে নারীর স্বামী বর্তমান সধবা, যে নারী যে স্ত্রীর বশীভূত স্তন্য।
যার বাসনা বসন আলগা অসংবিধিত, যিনি স্মৃতিশাস্ত্রে পণ্ডিত এক্সপার্ট, যা হিরণ্য দ্বারা নির্মিত হিরণ্ময়, যা সরোবরে জন্মে সরোজ, যে সহজে করতে পারে সহিষ্ণু, যা শুনলে দুঃখ দূর হয় দুঃসহ, যা গতিশীল জঙ্গম, যে বেঁচে থেকেও মৃতবৎ জীবন্মৃত, যা সহজে লঙ্ঘন করা যায় না দুর্লঙ্ঘ্য, যা কষ্টে জয় করা যায় দুর্জয়, যা গমন করে না নগ, যে নারীর নতুন বিয়ে হয়েছে নবরা, যা সহজে মরে না দুর্মর, যা সহজে দমন করা যায় না দুর্দমনীয়, যা সহজে জানা যায় না দুর্জ্ঞেয়, যে নারীর সন্তান হয় না বন্ধ্যা, যার স্পৃহা দূর হয়েছে বৃদ্ধ স্পৃহা, যাকে শাসন করা দুঃসাধ্য দুঃশাসন, যাকে দমন করা যায় না অদম্য, যিনি ন্যায়শাস্ত্র জানেন নৈয়ায়িক, রত্ন প্রসব করে যে নারী রত্নপ্রসূ, রত্নের ন্যায় উজ্জ্বল রত্নপ্রভা, রক্তপান করে যে রক্তপায়ী, রঙে করে যে রঞ্জক, রসবোধ আছে যাহার রসিক, রসবোধ নেই যাহার অরসিক, রাজা কর্তৃক নির্বাচিত রাজকবি, রাজার বিরুদ্ধে প্রকাশ্য রাজদ্রোহ, রমণ বা সঙ্গমের ইচ্ছারী, রংসা রেল লাইনের উপর দিয়া গমনকারী বাষ্পীয় শকট বিশেষ রেলগাড়ি, রোজ বা প্রতিদানের কর্ম ও চিন্তাভাবনাদের বিবরণ, রোজনামচা রব শুনিয়ে আসে যে রবাহুত রাহু কর্তৃক ঘোষিত হয়েছে এমন রাহুগ্রস্ত রন্ধনের যোগ্য পাত্র, রঙ্গমঞ্চে দর্শনীয় চিত্রপট, দৃশ্যপট, রেশমের দ্বারা তৈরি রেশমি লম্বা হয়ে ঝুলছে এমন লম্বমান লাভ করার ইচ্ছা, লোভ লালসাযুক্ত লক্ষ্যকে জিহ্বা লোল জিহ্বা লক্ষ্য করা যায়নি এমন অলক্ষিত লিখিত হবে যা লিখিতব্য, লম্বা উদার যার লম্বধর লাভের অংশ লভ্যাংশ লয়প্রাপ্ত হয়েছে লীন লক্ষ্য করার যোগ্য লক্ষণীয় শুভকর্মে জন্ম যার ক্ষণ জন্ম শক্তিকে অতিক্রম না করা যথাশক্তি শরৎকালে উজ্জ্বল চাঁদ শরবিন্দু শত্রুকে বধ করে যে শতঙ্ক শত্রুকে পীড়া দেয় যে পরন্তপ শক্তির উপাসন করে যে শক্ত শুনিতে হয় যে কাব্য শ্রাব্য কাব্য যে শ্রমের সাহায্যে জীবিকা অর্জন করে যে শ্রমজীবী শ্রম করতে কষ্টবোধ করে যে শ্রমকাতর শুনতে পারা যায় না এমন শ্রবণীয় শুনতে মধুর শোনায় যা শ্রুতি মধুর শ্রম করতে চায় না যে শ্রমবিমুখ শ্রমের মাধ্যমে লাভ করা হয়েছে এমন শ্রমলব্ধ শ্রমের প্রয়োজন হয় যে কাজে শ্রমসাধ্য শোনা হয়েছে এমন শ্রুত শ্রেণীতে শ্রেণীতে প্রতিষ্ঠা লাভের জন্য পারস্পরিক সংগ্রাম, শ্রেণী সংগ্রাম। সুকণ্ঠ পাখির দ্বারা লালিত কলা সুকুলতা শীত সহ্য করতে পারে না, শীত কাতুরে শীত নিবারণের বস্ত্র শীত বস্ত্র শীতে বিশীত পীড়িত শীতার্ত শোধন করেন যিনি শোধক শাল গাছের ন্যায় শাল প্রাংশ শাস্ত্র জানেন যিনি সাতঙ্গ শিরে ধারণ করার যোগ্য শিরোধার্য শাস্ত্র রচনা করেন যিনি সস্তাকর সমহেতু সর্বাগ্র থেকে ঘাম গ্রাম নিরসন গলদ গর্ম শোক দূর করেছে যার বীতশোক শৈশবকাল থেকে আসভ্য শব্দ শুনে লক্ষ্যভেদ শব্দভোগী শরণ চায় যে শরণার্থী শত্রুকে জয় করে যে শত্রুজিৎ শত পাপড় বিশিষ্ট শতদল সোনা হচ্ছে এমন শয়মান ষোলো বছর বয়স্ক কন্যা সরসী শত প্রকার যন্ত্রের কূট পরামর্শ ষড়যন্ত্র ষাট বছর পূর্ণ উপলক্ষে আনন্দ উৎসব হীরক জয়ন্তী ষাঁড়ের চেহারার তুল্য সান্ডামার্কা সব কিছুই গ্রাস করে যে সর্বগ্রাসী সকলের জন্য প্রযোজ্য সর্বজনীয় সম্পাদনা করতে হবে এমন সম্বন্ধ সর্বনাশ সাধন করে যে সর্বনাশা সর্ব সমস্ত কিছু জানেন যিনি সর্বজ্ঞ স্নান করেছেন যে স্নান সমান তীর্থ যাদের সতীর্থ সমুদ্র হইতে হিমালয় পর্যন্ত আসা মূর্তি হিমাচল সমান বয়স যাদের সমবয়সী সম্মুখ কোনো কিছু সংগঠন করেন যিনি করেন যিনি করেন যিনি সংগঠক সংযুক্ত কথাবার্তা বলেন যিনি সংযত ভাষী সরোবর জন্মা যে সরোজ সদ্য স্নান করেছেন যে সদ্য স্নান সর্ব সমস্ত পদার্থ ভক্ষণ করে যে সর্বভুক সন্ধান করার ইচ্ছা সন্দিশা সমভাবে সকলকে দর্শন করেন যিনি সমদর্শী সাক্ষাৎ দ্রষ্টা সাক্ষী সহজে পরিপাক হয় না যে দুষ্প্রাচ্য সূর্যাদির এক রাশি হইতে অন্য রাশিতে গমন সংক্রান্তি সেনাদল যারা যুদ্ধে জয় অথবা মৃত্যু এমন যে শপথ করে যে সংহন্ত সিংহের ধ্বনি হুঙ্কার সাপের খোলস নির্ভোগ সুদে টাকা খাটানো তেজরতি সমস্ত জীবনব্যাপী যাবজ্জীবন সৌভাগ্যবতীর পূর্ত শ্রীবৎস সুহৃদয় যার সুহৃদয় স্থাবর জঙ্গমের সঙ্গে সচরাচর সংজ্ঞানে অন্যায় করে যে জ্ঞানব্যাপী হনন করার ইচ্ছা জিজ্ঞাসা হিরণ্য করার নির্মিত হিরণ্ময় হৃদয়ের পক্ষে প্রীতকর হৃদয় হৃদয় বিদীর্ণ করে যা, হৃদয় বিদারী হরিণের চামড়া, অজীর্ণ হস্তির ধ্বনি, বিংহিত বিংহন হাতি, রাধার রুজ্জ আন্ধ হস্তি রাখার স্থান বাড়ি, হস্তি তাড়নের নিমিত্তে ব্যবহৃত লৌহদণ্ড অঙ্কুশ, মহিষের জাত হৈমন্তিক, হস্তি চারণভূমি প্রচার, হত্যা করতে ইচ্ছুক যে জিজ্ঞাসা, হঠাৎ থেমে যাওয়া থমকান, হত্যা করে যে হস্তারক। রবিবার দিন পরীক্ষা হবে এই টপিকের উপরে। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফ্রি পরীক্ষা দিয়ে নেবেন, নিজেকে যাচাই করে নেবেন। আল্লাহ হাফিজ।